আমাকে ওকে হাতে নাতে ধরতে হইব। এত সাদর করার পরও অন্যজনের লগে হষ্টি নষ্টি, দাঁড়া একবার দইরা লই, ওর বাপের নাম আমি বুলাইয়া দেবো। রে বন্ধু, মন মরাইয়া বইয়া রইছিস কে? এত সুন্দর বউ বিয়া কইরা কেউ কি মন মরাইয়া থাকে রে? আর কইস না বন্ধু, এই সুন্দরী বউয়ের জন্যই তো আমার মনটা মরা হইয়া রইছে রে। এই বেটা, কি কস তুই উল্টা পাল্টা কথা? মানুষ সুন্দরী বউ বিয়া করলে আনন্দ থাকে, তুই মন মরাইয়া থাকস কে? কে ঘটনা কি আমারে বল শুনি। আরে বন্ধু, কি কমু দুঃখের কথা। আরে আমি সুন্দরী বউ বিয়া করলাম, কিন্তু বউয়ের কথাবার্তা, খাওন দাওন কোনো কিছুই তো আমার ভালো লাগে না রে। আরে গতকাল আমি বাসায় ছিলাম না দুই দিন, এ আসার পর আমার লগে জারি দিতেছে, আমারে নাকি গতকাল কইছে বাজার সদাই করতাম, কো আমারে কেমনে কইলো। তারপর আরেকটা জিনিস দেখি আমি, খালি মাংস খাইতে চায়। আরে ভালো মাংস আনলে না পছন্দ করে না, আর দিওলা মাংস চায়। কি যে জ্বালায় আসি, কি যে অশান্তিতে আসি বন্ধু রে। আরে বন্ধু, ব্যাপারটা তো সন্দেহজনক। এই তোর বউয়ের কি অন্য কারোর লগে লাইন আছে নাকি রে? আরে বন্ধু, আমারও তো সেইটা সন্দেহ হয়, কিন্তু কখনো কারোর সাথে কথা কইতে কিংবা মোবাইলে কারোর সাথে কথা বলে এমন কোনো প্রমাণ পাই নাই। কিন্তু ওর আচার আচরণে মনে হয় কেউই আমার বাসায় আসে রে। এই বন্ধু, আমার মনে হয় কি যে আসে সে খুবই চালাক। এই আমি একটা বুদ্ধি দেই শোন, ঘরেতে সিসি ক্যামেরা লাগা, এমনভাবে লাগাবি যাতে তোর বউ না বুঝে, বুঝতে পারছিস? হ্যাঁ বন্ধু, এইটাই আমার করতে হইব। এইটা কইরা আমাকে ওকে হাতে নাতে ধরতে হইব। এত সাদর করার পরও অন্যজনের লগে হষ্টি নষ্টি, দাঁড়া একবার দইরা লই, ওর বাপের নাম আমি বুলাইয়া দেবো।